রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি জানি আপনারা সকলেই আমার ওপর একটু রেগে আছেন, কারণ অনেক দিন আমি কোনো লীলা কথা শ্রবণ করাইনি। তার জন্য আপনাদের সকলের চরণে বারবার ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। তবে আজকে বিহারীজির এই লীলাটা আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করবে এবং আপনাদের খুব ভালো লাগবে। বৃন্দাবন বিহারীজির কথা আমরা সকলেই শুনেছি, তাই না? আমাদের বিহারীজি কিন্তু খুব নটখট, তবে নিজের ভক্তদেরকে, নিজের প্রেমীদেরকে তিনি হৃদয় দিয়ে ভালোবাসেন। সেই রকমই বিহারীজির একজন ভক্ত, যিনি বিহারীজিকে দর্শন করতে এসেছিলেন বৃন্দাবনে, তিনি বাড়ি থেকে বিহারীজির জন্য একটি অপূর্ব সুন্দর মালা তৈরি করেছিলেন, যে মালাটা নিয়ে তার কিন্তু খুব গর্ব হচ্ছিল। তিনি বারবার মনে মনে এটাই ভাবছিলেন যে আজকে যখন আমি বিহারীজিকে এই মালাটা দেব, তখন বিহারীজি খুব খুশি হয়ে যাবে এবং আমার মালাটা তাড়াতাড়ি তিনি গ্রহণ করে নেবেন। তিনি বারবার এটাই ভাবছিলেন যে আমার মালা সব থেকে সুন্দর হয়েছে, সবার থেকে সুন্দর হয়েছে, আমি যখন মালাটা নিয়ে যাব তখন বিহারীজি আমার মালাটাই ধারণ করবে। তার মনে একটা সুপ্ত অহংকার চলে আসে। আর তার মনের এই অহংকারের প্রতিফল কি হয়েছিল জানলে সত্যি আপনারা অবাক হবেন। যখন সেই ভক্ত বিহারীজির জন্য মালা নিয়ে বিহারীজির মন্দিরের দিকে যাচ্ছিলেন, তখন বারবার তিনি মালাটাকে দেখছিলেন এবং যেহেতু মালাটা তিনি খুব সুন্দর বানিয়েছিলেন, তাই বারবার তার মনে একটা অহংকার আসছিল যে এই মালাটা দেখে বিহারীজি খুব খুশি হয়ে যাবে। এই সব ভাবতে ভাবতে যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখনই হঠাৎই ছাদ থেকে একটা বানর লাফ মেরে তার মালাটা হাতে করে নিয়ে চলে যায় এবং একটি উঁচু গাছের ডালে গিয়ে বসে পড়ে, যেটা দেখে মেয়েটা সেখানে বারবার কান্নাকাটি করতে লাগে যে এটা কি হয়ে গেল, কেন বানরটা আমার মালাটা নিয়ে চলে গেল, আমি তো এই মালাটা বিহারীজিকে নিবেদন করতে যাচ্ছিলাম, এবার মালা যখন বানর নিয়ে নিয়েছে তার মানে সে তো মালাটা ছিঁড়েই ফেলবে, আমি কি করব। তখন সে বারবার বিহারীজিকে স্মরণ করতে লাগে এবং স্মরণ করতে করতে বিহারীজিকে বলে যে বিহারীজি, আমি কত ভালোবেসে তোমার জন্য মালাটা বানিয়ে এনেছি, প্লিজ মালাটা তুমি রক্ষা করো, তোমার জন্যই আমি মালাটা বানিয়ে এনেছি, প্লিজ রক্ষা করো। এই সব সে বলে এবং কান্নায় ভেঙে পড়ে। আশেপাশের মানুষজনরা তাকে বলে যে যদি ফ্রুটি থাকে ফ্রুটি নিয়ে এসো, তোমার মালা দিয়ে দেবে। কিন্তু সেই মেয়েটি তখন কিছুই ভেবে পাচ্ছিল না যে তার কি করা উচিত।
তাই সে বারবার বিহারীজিকেই স্মরণ করতে থাকে, বারবার করে বিহারীজির কাছে রিকোয়েস্ট করতে থাকে যে বিহারীজি, তুমি তোমার মালাটা রক্ষা করো। যখন সে এইভাবে বিহারীজির কাছে অনুরোধ করছিল, তখনই সেখানেই থাকা একজন ব্রজবাসী মাতাজি, যিনি প্রত্যেক দিন নিয়ম করে বিহারীজিকে দর্শন করতে আসতেন, সেই মাতাজি যাচ্ছিলেন এবং মাতাজিকে দেখা মাত্রই বানরটি ছুঁড়ে মালাটি মাতাজিকে দিয়ে দেয় এবং মাতাজি মালাটা পেয়ে খুব অবাক হয়ে যান যে হঠাৎ করে আমার কাছে কিভাবে মালা এলো। তখন তিনি দেখলেন যে ওপরে গাছের ওপরে বসে থাকা বানর সে মালাটি তার দিকে ছুঁড়ে মেরেছে। আর মাতাজির কাছে যেই না মালাটা পড়া, অমনি মেয়েটি ছুটে এসে মাতাজির কাছে বলে যে মাতাজি, এই মালাটা আমি বিহারীজির জন্য বানিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ আগে বানর এই মালাটি নিয়ে গাছের ডালে বসে যায়। মাতাজি বললেন, ঠিক আছে, তুমি বিহারীজিকে দর্শন করতে যাচ্ছ? মেয়েটি বলে, হ্যাঁ। তখন বলে, ঠিক আছে, চলো আমরা দুজনে মিলে একসঙ্গে বিহারীজিকে দর্শন করতে যাই। এবং ভক্ত আর সেই ভক্ত মাতাজি দুজনে মিলেই বিহারীজি মন্দিরে প্রবেশ করেন। বিহারীজি মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেয়েটি মাতাজিকে বলে যে মাতাজি, এবার মালাটি আমাকে দিয়ে দিন, আমি বিহারীজিকে নিবেদন করতে চাই। এই বলে যেই না সে মাতাজির হাত থেকে ফুলের মালাটা নিয়ে নেয় এবং সোজা বিহারীজির সামনে গিয়ে উপস্থিত হয় মালাটা দেওয়ার জন্য, তখন কিন্তু বারবার অনেক চেষ্টা করার সত্ত্বেও সেই মালা পূজারীজি হাতে নিচ্ছিলেন না। অন্যান্য সমস্ত ভক্তের আনা সমস্ত জিনিস গ্রহণ করলেও সেই মালাটা কিছুতেই কিন্তু পূজারীজি নিলেন না, গ্রহণই করলেন না। মেয়েটি ভাবতে লাগলো যে আমি এত সামনে দাঁড়িয়ে আছি, পূজারীজি সবার সবকিছু নিচ্ছে, কিন্তু আমার মালাটা কেন উনি গ্রহণ করছেন না? এখানে কি হয়েছে, কি এমন কারণ যে বিহারীজি কেন আমার মালাটা গ্রহণ করছে না? এই ভেবেই সেখানেই সে দাঁড়িয়ে অঝরে কাঁদতে লাগে এবং কাঁদতে কাঁদতে সে আবার ফিরে আসে মাতাজির কাছে এবং মাতাজি তাকে বলে, কি হয়েছে, তোমার মন খারাপ কেন? তখন মেয়েটি বলে, আমি জানি না কেন অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরে বারবার পূজারীজিকে ডাকার সত্ত্বেও পূজারীজি বারবার আমার দিকে দেখছে, কিন্তু এই মালাটা পূজারীজি কেন যে গ্রহণ করলো না আমি বুঝে উঠতে পারছি না। তখন মাতাজি বললেন, ঠিক আছে, এই মালাটা তুমি আমাকে দাও, আমি গিয়ে বিহারীজিকে নিবেদন করে আসছি। সেই ব্রজবাসী মাতাজি যখন ফুলের মালাটা হাতে নিলেন এবং তিনি গেলেন বিহারীজির সামনে মালা নিবেদন করতে, তার হাতে মালা দেখে সঙ্গে সঙ্গে পূজারীজি বললেন, দিন মালাটা আমাকে দিন, আমি বিহারীজিকে ধারণ করাচ্ছি। এই বলেই ব্রজবাসীর হাত থেকে সেই মালাটি নিয়ে তিনি বিহারীজিকে ধারণ করিয়ে দিলেন। যে বিষয়টা দেখার পর মেয়েটা আরও বেশি বেশি কষ্ট পাচ্ছিল। বিহারীজিকে মালা নিবেদন করে যখন ব্রজবাসী মাতাজি সেই ভক্ত মাতাজির কাছে এলেন, তখন তিনি দেখলেন যে ভক্ত মাতাজি অঝরেই কান্নাকাটি করছে।
তখন সেই ব্রজবাসী মাতাজি ভক্ত মাতাজিকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন মেয়েটি বললেন যে খুব অদ্ভুত একটা বিষয় আমি লক্ষ্য করছি, যখন থেকে আমি মালাটা নিয়ে এসেছি, প্রথমে বানর এই মালাটি নিয়ে চলে গেল, তারপরে যখন সে মালাটা ছুঁড়ে ফেললো সেটা আপনার কাছে চলে গেল। আমি নিয়ে যখন বিহারীজিকে নিবেদন করতে গেলাম কিছুতেই বিহারীজি এটা গ্রহণ করলেন না, কিন্তু আপনার হাত থেকে কত সহজেই বিহারীজি এটা গ্রহণ করে নিলেন। এর কারণ কি মাতাজি? কি এমন হয়েছে যে বিহারীজি আমার উপর এত ক্রোধিত? তখন মাতাজি বললেন, না, আমাদের বিহারীজি কখনোই কারো উপর ক্রোধিত হন না, তিনি তার প্রত্যেক ভক্তকে খুব ভালোবাসেন। মেয়েটি বলল, আমি কত ভালোবেসে, আমি কত মন দিয়ে বিহারীজির জন্য এই মালাটি বানিয়েছিলাম, কিন্তু তবুও বিহারীজি কেন এটা আমার হাত থেকে গ্রহণ করলেন না? মাতাজি বললেন যে এই যে তুমি মালাটা তৈরি করেছো, মালাটা অতি সুন্দর তৈরি করেছো, কিন্তু তোমার মনের মধ্যে এই যে আমি ভাব, এই আমি ভাবটাই তোমার অহংকারের প্রতীক, যে কারণে বিহারীজি কিন্তু তোমার মালাটা গ্রহণ করেননি। তবে বিহারীজি তার প্রত্যেক ভক্তকেই হৃদয় দিয়ে ভালোবাসেন, তবে তিনি ভক্তের অহংকার একটু অপছন্দ করেন। তাই তুমি যখন পরবর্তী সময় আসবে তখন আবারও বিহারীজির জন্য মালা বানিয়ে নিয়ে আসবে, কিন্তু মনের মধ্যে এই ভাব রাখবে যে তোমার কৃপায় আমি তোমার জন্য মালা বানাতে পেরেছি, আজকে তুমি কৃপা না করলে হয়তো আমি এই মালাটা বানাতেই পারতাম না। যখন তোমার মনে এই ভাব থাকবে তখন অবশ্যই বিহারীজি তোমার এই মালাটি গ্রহণ করবে, কারণ বিহারীজি সর্বদা ভক্তের ভাব দেখেন, তার অহংকার না। আর আমরা সদাই কি ভাবি যে আমরা ভগবানকে এত কিছু দিচ্ছি, এটা দিচ্ছি, ওটা দিচ্ছি, সেটা দিচ্ছি। না, ভগবানের কৃপা না থাকলে আমরা কখনোই ভগবানকে কিছুই অফারিং করতে পারবো না, কারণ এত ক্ষমতা আমাদের মধ্যেই নেই। এবার বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে বিহারীজির এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনাদের জীবনেও ঘটেছে ভগবানের গোপাল সোনার এমন কিছু লীলা যা আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই লীলাটা অবশ্যই বলার চেষ্টা করব। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম।